আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন কাপাসিয়া থানার চানপুর ইউনিয়নের তিনশুনিয়া এবং বোয়ালি গ্রামে মাঝামাঝি দাঁড়ায় আছে। এই রাস্তাটা এটা হচ্ছে ধরেন কাপাসিয়া চলে গেছে রাস্তাটা, আর গাজীপুর এই সাইডে দেখছি তিনশুনিয়া গ্রাম। এটা পুরোটা গ্রামে দেখা গেছে। আসলাম যে ধান ক্ষেত আর ধান ক্ষেত, মানে উঁচা এলাকায় একটা ফসলই পড়ে এখানে। আর এখানে একটা এই পাশে রাস্তা দুটো গ্রামকে ডিভাইডেড করছে। এটা হচ্ছে বোয়ালি। এখানে আঙ্কেল কচু বাগা কচু ক্ষেত লাগাইছে, লতি কচু হলে লতি ধরা শুরু করছে, ছোটো ছোটো, এখনো বড় হয় নাই। মোটামুটি তারা বলে চুক্তি হিসাবে বিক্রি করে। আস্তে আবার ডিসেম্বর মাস তো সবাই ধান কাটায় ব্যস্ত, ধান কাটায় ব্যস্ত। দেখেন এখানে খেরে ফাড়া দিছে, খেরে ফাড়া। এগুলো আসলে ডিসেম্বরের সময় এগুলো খুব দেখা যায়। যারা বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন, শহরে থাকেন, তারা কিন্তু গ্রামের এই ভিডিওগুলো মিস করবেন। এই জিনিসগুলো কোনো, এই যে এখন ধান কাটতেছে, ধান কাটতেছে, ধান কাইটা ইয়ে করতেছে, ওই পাশে আরেকজন বাইরে আইতেছে ধান। মানে এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর। যারা মিস করেন তারা আসলে, যারা গ্রামে না আসেন তারা কিন্তু দেখতে পারবেন না। গ্রামের ভিডিও আসলে অনেক সুন্দর। সবাই ধান পাড়াইতেছে, ধান মারাইতেছে, বাইরাইতেছে। এখানে সামনে যাই একটু, গ্রামের ভিতরে ঢুকছি। এসে তিনশুনিয়া গ্রাম, খেরা ফেরা দিচ্ছে এখানে। এই সময় আসলে না আসলে গ্রামের ইয়াটা ইয়ে হয় না। এখানে আবার ছোট ছোট ইয়ে করছে, ধান শুকাইতেছে, ভালো লাগতেছে আসলে। হাইটে হাইটে ভালো লাগে। ধান ইয়ে করতেছে কোথায়, বাইরে ভিডিও নিতে সামনে যাই, লাগে। সামনে ধান মারাইতেছে, ওটা একটু ভিডিও সামনে যাই একটু গ্রামের ভিতরে একটু দেখেন গাছটা মেজে কি পরিমাণ ইয়ে আসছে, তেঁতুল আসছে। দেখেন পুরা গাছ ভরা তেঁতুল। সামনে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কি লাগাইবেন? ও দেখেন মুরব্বী কি কি কাজ করতেছে। এখন তো সবাই ধানের ইয়ে নিয়ে ব্যস্ত আছে। এখন সামনে যায় যে ধান যে বাইরেইতেছে একজন মনি, ওইটা আপনাদের দেখাইতেছে।
সামনে ধান বাড়িতেছে, সামনে যাই, ধান বাড়িতেছে দেখেন। কি ধান বাহিনী শেষ? ধান বাহিনী শেষ? আল্লাহ, আমি আর ধান বাহিনী দেখতে পারছিলাম। হ্যাঁ, এই দেখেন ধান বাহিনী, আমিও আসলাম, ধান তাদের ধান বাহিনীও শেষ হয়ে গেছে।
আপনার পেজ আছে,
হ্যাঁ পেজ আছে,
ভিডিও করতেছেন?
হ্যাঁ ভিডিও করতেছে। আপনাদের বাড়ি কোথায় পড়ছে?
বাড়ি ভাই ময়মনসিংহ
ময়মনসিংহ। ময়মনসিংহ কোথায়?
দোয়াউরা।
কথা বলেন।
দেন কথা।
ইয়া ময়মনসিংহ কোথায় পড়ছে?
ময়মনসিংহ দোয়াউরা, দোয়াউরা।
ময়মনসিংহ। ময়মনসিংহ কোন থানা? ও, আপনি এখন কয়জন আসছেন?
এখানে 5 জন আসছি।
5 জন। কিভাবে কাজ করেন?
কিভাবে এই ধান খাড়ি খেতে কাটতে
মানে কি ইয়া চুক্তিভিত্তিক না ইয়া ডেলি বেসিস?
চুক্তিভিত্তিক,
মানে কি ইয়া এক বিঘা কত টাকা?
মানে এক ফাই কয়, এক ফাই 3500।
হ্যাঁ এক পাই 3500।
জি,
মানে একদিন এক পাই শেষ করতে পারেন?
একদিনে 5 জনে 1.5 ফাই কাটতে পারে।
দেড় পাই তো ভালো টাকা। আপনারা কতদিন থাকবেন এখানে?
হ্যাঁ, এখানে 10 দিন আসি আর 2-4 দিন থাকবো, চলে যাবো।
ও পরে পর চলে যাবেন।
হ্যাঁ,
আপনাদের এখানে তো পানি নেমে গেছে না, এখন তো আবার নতুন ফসলের ইয়ে হইতেছে ওই সাইডে।
হুম, হ্যাঁ।
আচ্ছা, এটি জানার জন্য আমি আসলাম। আমি ধান ইয়ে করতেছেন তো, এটা জানার জন্য আসলাম। ও সামনে যাই একটু, আর একটু সামনে যাই, গিয়ে দেখি দেখি।
ওই যে এদিকে না, এদিকে দাম বাড়ি যাচ্ছে।
ও সামনে ধান বাড়িতেছে, তাই কি আপনাদেরই?
না।
ধান বাড়ি ইয়েটা দেখতেছে মহিলা মানুষ তো এখানে। শেষ নাকি ধান বাড়ি? ওনার মনে হয় শেষ হয়ে গেছে নাকি? Travel molla আইডিয়া। ওই মহিলা মানুষ তো ওইদিকে যাবো না, পারিবারিক ভিতরে।
নামটা কি?
Travel Molla idea, Molla idea.